রহমান রহিম। সম্মানিত সুধী, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হলো বঙ্গোপসাগরের একটা শাখা পশুর নদী। এই পশুর নদী এখন ভাটা আসছে, ভাটার কারণে এই ছিপগুলো সব মাঝখানে নোঙর দিয়ে দাঁড়িয়ে আছে, আর পানি দ্রুত সাগরের দিকে চলে যাচ্ছে, পানি দ্রুত দিয়ে সাগরের দিকে চলে যাচ্ছে, আর সূর্য ডুবে যাচ্ছে। আর দেখেন ছিপগুলো দাঁড়িয়ে আছে কিভাবে, ছিপগুলো নোঙর করে দাঁড়িয়ে আছে মাঝখান দিয়ে। আর এই পাশ দিয়ে আমরা দেখছি যে এই কচুরিপানাগুলো দেখা যাচ্ছে। আর এই যে গাছগুলো, কত সুন্দর গাছ, গাছগুলো আমরা দেখছি, গাছগুলো খুব সুন্দর গাছ। আর এই যে এখানে যে ভাঙ্গনের একটা ই ছিল, সেটা গাছের জন্য ভাঙ্গনটা রোধ হয়ে গেছে গাছের পাট। এখন ওই পাখিগুলো আসছে আর সূর্য ডুবে যাচ্ছে। সম্মানিত সুধী, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে কমেন্ট এবং শেয়ার করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।